শুকরিয়া আদায় না করলেই নয়। আল্লাহ বলছেন, তোমরা আমার নিয়ামতকে শুকরিয়া আদায় করো, আমি তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দেব। আলহামদুলিল্লাহ। আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আরিফ মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা এতদিন শুনে এসেছেন যে শুধু জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসেই মনে হয় কাটিং করলে আঙ্গুর আসে। না, এটা ভুল কথা। আপনি মার্চ মাসেও যদি কাটিং করেন তো আপনার কাছে ফুল আসবে, ফল আসবে, আঙ্গুর আসবেই ইনশাল্লাহ। সেটা আমি আপনাদের মাঝে এবার করিয়ে দেখিয়ে দিয়েছি ইনশাল্লাহ। এই যে দেখুন, আমি এই গাছটা কাটিং দিয়েছি মাত্র, আপনার এইভাবে করে আগাগুলো ছেঁটে দিয়েছিলাম, মাত্র এক সপ্তাহ হলো, এক সপ্তাহ হচ্ছে। এই যে দেখছেন বাটগুলো ফাটছে, ইনশাল্লাহ প্রত্যেকটি বাটেই মুকুল রয়েছে, প্রত্যেকটি বাটেই এরকম দুইটা তিনটা বাট রেখে আমি কাটিং দিয়েছি। এই যে দেখেন, এক সপ্তাহ হচ্ছে। এরপরে 15 দিনের আগে কাটিং দিয়েছি, সেগুলো অলরেডি মুকুল চলে এসেছে। এই যে আপনাদের দেখাবো দর্শক, দেখুন, এই যে দেখেন, আলহামদুলিল্লাহ, এটা একটা আল্লাহর অশেষ নিয়ামত যে 15 দিন হচ্ছে কাটিংটা দেওয়া। এই 15 দিনের ভিতরেই দেখছেন কি সুন্দর মুকুল চলে এসেছে। শুধু একটা নয়, এখানে আছে দুটা, তারপরে এখানে আছে দেখেন একটা, আরো বড় হবে এগুলো, কেবল বের হচ্ছে 15 দিনেই। এই যে এখানে আছে, দেখতে পাচ্ছেন দর্শক, কি সুন্দর মানে সাইজ, মানে এত বড় সাইজ হচ্ছে। আলহামদুলিল্লাহ, যে আমি এত খুশি হয়েছি যে মানুষ খালি বলেই যে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কাটিং দিলে মুকুল আসে না, এটা আমি দেখছি এপ্রিল মাসে কাটিং দিয়ে আমি মুকুল আনতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আমার ভিতরে একটি আত্মবিশ্বাস ছিল, ইনশাল্লাহ আমি সেই নিয়াতেই কাটিং দিয়েছি। যেহেতু এই গাছগুলো অনেক অনেক ইয়া হয়ে গিয়েছিল, এখানে আপনার এই গাছটা অনেক ঝোপালো হয়ে গিয়েছিল এবং মাচায় উঠে গিয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন, যেমন এই যে দেখতে পাচ্ছেন, এরকম এরকম ঝোপালো ছিল, এরকম আরো এগুলো আরো ছড়ানো ছিল চতুর্দিকে। এত সুন্দর লকলকে মানে সতেজ গাছ কেউ কিন্তু কাটতে চাবেন, আপনি কাটতে চাবেন যে এত সুন্দর গাছ? এই যে এখানে দেখুন, এখানে এদিকে ক্যামেরাটা নিয়ে আসো, দেখো এই যে এত সুন্দর একটি সতেজ গাছ, কি সুন্দর ডোগা, কি সুন্দর ডোগা এই গাছের। এই গাছকে আপনি কাটবেন? কিন্তু কেটে দিলেই আঙ্গুর হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ নিশ্চিত, 99% গ্যারান্টি দিচ্ছি আমি, আঙ্গুর হবেই। কিন্তু আপনাকে কাটার আগে বাট চিনতে হবে, বাট। এই যে দেখুন, এই গাছটাতে আমি কাটিং দিয়েছি, এই যে বাট, এই যে চোখ, চোখের কোয়ালিটি দিয়েছেন। এইরকম চোখ দেখে যদি না কাটেন তাহলে অসম্ভব ব্যাপার। এরকম চোখ দেখে যদি আপনি কাটেন, এই যে এই গাছটাতে কাটিং দিয়েছি দেখেন, এক সপ্তাহ হচ্ছে এটার কাটিং দিয়ে, এক সপ্তাহ, মুখ এক সুন্দর একদম ফুটে গিয়েছে। তাই ইনশাল্লাহ আমি আশাবাদী প্রত্যেকটা বাটেই, প্রত্যেকটা বাটেই এরকম ভাবে মুকুল চলে আসবে ইনশাল্লাহ। 15 দিনেই দেখেন মুকুল চলে এসেছে। আমি আশাবাদী যে জানুয়ারি মাসেই শুধু কাটিং দিলে নয়, এটা হচ্ছে এপ্রিল মাসেও কাটিং দেওয়ার পরে আমি গাছে আঙ্গুর আনতে পেরেছি। আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, সেই শুকরিয়া আদায় না করলেই নয়। আল্লাহ বলছেন, তোমরা আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করো, আমি তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দেবো। আলহামদুলিল্লাহ, আমি এই গাছটি কাটিং দিয়েছি, আমি সফলতা পেয়েছি ইনশাল্লাহ। তো আপনারাও যদি এইভাবে গাছে কাটিং দিতে পারেন, এরকম চোখ বুজে বুঝে, এরকম চোখ, এই যে চোখ আছে, এই যে চোখ আছে, এরকম চোখ রেখে যদি তিন চারটা চোখ রেখে যদি আপনি এভাবে কাটিং দিতে পারেন, তো আমি আশাবাদী আপনাদের কাছেও আঙ্গুর আসবে। তো আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে বাইকোনোর চারা, এগুলো বাইকোনোর চারা আছে। বাইকোনোর চারার আবার অনেকেই দেখা যাচ্ছে চারাতে মুকুল হয়, আবার অনেকেই দেখেন গাছে ফলও সেট হয় অনেক গাছে। দেখেন এই যে এই গাছটাতে আলহামদুলিল্লাহ ফল সেট হয়ে গেছে, কি সুন্দর, প্রায় 10-12টি ফল সেট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আশা করছি আস্তে আস্তে ফলগুলো বড় হবে। তো আপনাদের আরও চারা দেখাবো। তো আলহামদুলিল্লাহ, যাদের এই সুন্দর এবং সতেজ ভালো চারাগুলো খুঁজতেছেন, অরিজিনাল মিষ্টি জাত, তারা আমাদের কাছে ফোন দিয়ে অর্ডার করুন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে আসছি ইনশাল্লাহ। আপনার বাড়ি অবধি পর্যন্ত পৌঁছে দিব। হাতে চারা পাওয়ার পরে দেখে শুনে আপনি টাকা দিয়ে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, আশাবাদী আস্তে আস্তে বড় হবে, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।